নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে আটশো বাইশ পাতা। শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে, প্রথম পরিচ্ছেদ, নরেন্দ্র ও হাজরা মহাশয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের দ্বিতলের বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। সহাস্য বদন, ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। নরেন্দ্র, মাস্টার, ভবনাথ, পূর্ণ, পল্টু, ছোট নরেন, গিরিশ, রামবাবু, দ্বিজ, বিনোদ ইত্যাদি অনেক ভক্ত চতুর্দিকে বসিয়া আছেন। আজ শনিবার, সাতাশে বৈশাখ বারোশো বিরানব্বই, বেলা তিনটা, বৈশাখ কৃষ্ণা দশমী, নয়ই মে আঠারোশো পঁচাশি। বলরাম বাড়িতে নাই, শরীর অসুস্থ থাকাতে মুঙ্গেরে জলবায়ু পরিবর্তন করিতে গিয়াছেন। জ্যেষ্ঠা কন্যা, উইদিন ব্র্যাকেট লিখছেন এখন স্বর্গগত, অর্থাৎ তখন ছিলেন। জ্যেষ্ঠা কন্যা যখন মাস্টারমশাই বইটি লিখছেন তখন তিনি স্বর্গগত হয়েছেন। বলছেন জ্যেষ্ঠা কন্যা ঠাকুর ও ভক্তদের নিমন্ত্রণ করিয়া আনিয়া মহোৎসব করিয়াছেন। ঠাকুর খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করিতেছেন। ঠাকুর মাস্টারকে বারবার জিজ্ঞাসা করিতেছেন, তুমি বলো আমি কি উদার? ভবনাথ সহাস্যে বলিতেছেন, উনি আর কি বলবেন, চুপ করে থাকবেন। একজন হিন্দুস্তানি ভিখারি গান গাইতে আসিয়াছেন। ভক্তেরা দুই একটি গান শুনিলেন। গান নরেন্দ্রের ভালো লাগিয়াছে। তিনি গায়ককে বলিলেন, আবার গাও। শ্রীরামকৃষ্ণ, থাক থাক, আর কাজ নাই, পয়সা কোথায়? নরেন্দ্রর প্রতি, তুই তো বললি।
ভক্ত সহাস্যে, মহাশয় আপনাকে আমির ঠাউরেছে, আপনি তাকিয়ে তাকিয়া ঠেসান দিয়ে বসিয়া আছেন। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিয়া, ব্যারাম হয়েছে ভাবতে পারে। হাজরার অহংকারের কথা পড়িল। কোনো কারণে দক্ষিণেশ্বরের কালীবাটি ত্যাগ করিয়া হাজরার চলিয়া আসিতে হইয়াছিল। নরেন্দ্র, হাজরা এখন মানছে তার অহংকার হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, ও কথা বিশ্বাস করো, ও কথা বিশ্বাস করো না। দক্ষিণেশ্বরে আবার আসবার জন্যে ওরূপ কথা বলছে। ভক্তদিগকে নরেন্দ্র কেবল বলে, হাজরা খুব লোক। নরেন্দ্র, এখনো বলি। শ্রীরামকৃষ্ণ, কেন এত সব শুনলি? নরেন্দ্র, দোষ একটু, কিন্তু গুণ অনেকটা। দোষ আছে, কিন্তু নরেন্দ্র ই অনুযায়ী যে দোষ অল্প, সে অনুযায়ী গুণ তার থেকে অনেক বেশি গুণ আছে। তিনি বলছেন দোষ একটু, কিন্তু গুণ অনেকটা। শ্রীরামকৃষ্ণ, নিষ্ঠা আছে বটে। সে আমায় বলে এখন তোমার আমাকে ভালো লাগছে না, কিন্তু পরে আমাকে তোমায় খুঁজতে হবে। শ্রীরামপুর থেকে একটি গোসাই এসেছিল, অদ্বৈত বংশ। ইচ্ছা ওখানে এক রাত্রি দুরাত্রি থাকে। আমি যত্ন করে তাকে থাকতে বললুম। হাজরা বলে কি, খাজাঞ্চির কাছে ওকে পাঠাও। এ কথার মানে এই যে দুধ টুধ পাছে চায়, তাহলে হাজরার ভাগ থেকে কিছু দিতে হয়। আমি বললুম, তবে রে শালা, গোসাই বলে আমি ওর কাছে সাষ্টাঙ্গ হই, আর তুই সংসার গোসাই বলে আমি ওর কাছে সাষ্টাঙ্গ হই, আর তুই সংসারে থেকে কামিনী কাঞ্চন লয়ে নানা কাণ্ড করে এখন একটু জপ করে এত অহংকার হয়েছে, লজ্জা করে না? এই যে বলছেন যে খাজাঞ্চির কাছে পাঠাও, তাইতে ঠাকুর খুব রেগে গেছে। সত্যগুণে ঈশ্বরকে পাওয়া যায়, রজ তমগুণে ঈশ্বর থেকে তফাৎ করে। সত্যগুণকে সাদা রঙের সঙ্গে উপমা দিয়েছে, রজগুণকে লাল রঙের সঙ্গে, আর তমগুণকে কালো রঙের সঙ্গে। আমি একদিন হাজরাকে জিজ্ঞাসা করলাম, তুমি বলো কার কত সত্যগুণ হয়েছে? সে বললে নরেন্দ্রর ষোলো আনা আর আমার এক টাকা দুই আনা। জিজ্ঞাসা করলাম আমার কত হয়েছে? তা বললে তোমার এখনো লালচে মারছে, তোমার বারো আনা। সকলের হাস্য। বলছে সত্যগুণে ঈশ্বরকে পাওয়া যায়, রজ তমগুণে ঈশ্বর থেকে তফাৎ হয়। তো সত্যগুণ এবার বলছেন যে হাজরাকে জিজ্ঞাসা করলাম, তুমি বলো কার কত গুণ, তার কার কত সত্যগুণ হয়েছে। এই হাজরাকে জিজ্ঞাসা করছে, হাজরাকে বিচার চেয়েছে। এবার হাজরা কি বলছেন?
সে বললে নরেন্দ্রর ষোলো আনা, নরেন্দ্রর ষোলো আনা সত্যগুণ হয়েছে, আর আমার এক টাকা দুই আনা, অর্থাৎ হাজরার এক টাকা দুই আনা, মানে ষোলো আনার থেকেও বেশি। আর জিজ্ঞাসা করলাম আমার কত হয়েছে, তা বললে তোমার এখনো লালচে লালচে মারছে, মানে রজগুণ এখনো তোমার মধ্যে রয়ে গেছে। রজগুণের বলেছে, রজগুণের হচ্ছে লাল রঙের সঙ্গে তুলনা করেছে। সে বলছে তোমার এখনো লালচে মারছে, তোমার বারো আনা। সকলের হাস্য। দক্ষিণেশ্বরে বসে হাজরা জপ করত, আবার ওরই ভিতর থেকে দালালির চেষ্টা করত। বাড়িতে কয় হাজার টাকা দেনা আছে, সেই দানা দেনা শুধতে হবে। রাধুনী বামুনদের কথায় বলেছিল, ওসব লোকের সঙ্গে আমরা কি কথা কই, আমরা কি কথা কই। কামনা ঈশ্বর লাভের বিঘ্ন, বিঘ্ন ঈশ্বর বালক স্বভাব। কি জানো, একটু কামনা থাকলে ভগবানকে পাওয়া যায় না। ধর্মের সূক্ষ্ম গতি, ছুঁচে সুতা পড়াচ্ছ, কিন্তু সুতার ভিতর একটু আঁশ থাকলে ছুঁচের ভিতর প্রবেশ করবে না। ত্রিশ বছর মালা জপে জপে তবু কেন কিছু হয় না? ডাকুর ঘা হলে ঘুঁটের ভাবড়া দিতে হয়, না হলে শুধু ঔষধে আরাম হয় না। কামনা থাকতে যত সাধনা করো না কেন সিদ্ধি লাভ হয় না। তবে একটি কথা আছে, ঈশ্বরের কৃপা হলে, ঈশ্বরের দয়া হলে এক্ষণে সিদ্ধি লাভ করতে পারে। যেমন হাজার বছরের অন্ধকার ঘর, হঠাৎ কেউ যদি প্রদীপ আনে তাহলে এক্ষণে আলো হয়ে যায়। গরিবের ছেলে বড় মানুষের চোখে পড়ে গেছে, তার মেয়ের সঙ্গে তাকে বিয়ে দিলে, অমনি গাড়ি ঘোড়া দাস দাসী পোশাক আসবাব বাড়ি সব হয়ে গেল। একজন ভক্ত, মহাশয় কৃপা কিরূপে হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর বালক স্বভাব। যেমন কোনো ছেলে কোঁচড়ে রত্ন লয়ে বসে আছে, কত লোক রাস্তা দিয়ে চলে যাচ্ছে, অনেকে তার কাছে রত্ন চাচ্ছে, কিন্তু সে কাপড়ে হাত চেপে মুখ ফিরিয়ে বলে, না আমি দেব না। আবার হয়তো যে চায়নি চলে যাচ্ছে, পেছনে পেছনে দৌড়ে গিয়ে সেধে তাকে দিয়ে ফেলে। বলছে কৃপা কিভাবে হয়? এইভাবেই কৃপা হয়। যে কোচরে রত্ন নিয়ে বসে আছে, কেউ চাইছে তাকে দেবে না বলছে, আবার কেউ হয়তো চাইছেই না, তার পেছনে পেছনে দৌড়চ্ছে। এরকম কৃপা, ঠাকুরের কৃপা এইভাবেই বর্ষিত হয়। ত্যাগ তবে ঈশ্বর লাভ, পূর্ব কথা সেজবাবুর ভাব। শ্রীরামকৃষ্ণ, ত্যাগ না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। আমার কথা লবে কে? আমি সঙ্গী খুঁজছি, আমার ভাবের লোক। খুব ভক্ত দেখলে মনে হয় এই বুঝি আমার ভাব নিতে পারবে, আবার দেখি সে আর এক রকম হয়ে যায়।
একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবারে অপঘাত মৃত্যু হলে ভূত হয়। ভূতটা যেই যেই দেখে কেউ শনি মঙ্গলবারে ওই রকম করে মরছে, অমনি দৌড়ে যায়, মনে করে এইবার বুঝি আমার সঙ্গী হলো। কিন্তু কাছেও কাছেও যাওয়া আর সে লোকটা দাঁড়িয়ে উঠেছে, হয়তো ছাদ থেকে পড়ে অজ্ঞান হয়েছে, আবার বেঁচে উঠেছে। সেজবাবুর ভাব হলো সর্বদাই মাতালের মতো থাকে, কোনো কাজ কাজ করতে পারে না। তখন সবাই বলে, এরকম হলে বিষয় দেখবে কে? ছোট ভট্টাচার্যি নিশ্চয়ই কোনো তুক করেছে। এই বলছেন যে একবার ভাব হয়েছিল সেজবাবুর, তখন সকলে চিন্তিত হয়ে পড়ল যে বলছে নিশ্চয়ই এই ভট্টাচার্য বামুন কিছু তুক করেছে, তাই তার এরকম ভাব হয়েছে। আর তার যদি ভাব হয় তাহলে এইসব বিষয় আশয় সম্পত্তি এসব কে দেখাশোনা করবে, তাই নিয়ে ভারী চিন্তা হয়েছিল। নরেন্দ্রর বেহুশ হওয়া, গুরু শিষ্যের দুটি গল্প। নরেন্দ্র যখন প্রথম প্রথম আসে, ওর বুকে হাত দিতে বেহুশ হয়ে গেল। তারপর চৈতন্য হলে কেঁদে বলতে লাগলো, ওগো আমায় এমন করলে কেন? আমার যে বাবা আছে, আমার যে মা আছে গো, আমার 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 করা এটি অজ্ঞান থেকে হয়। গুরু শিষ্যকে বললেন, সংসার মিথ্যা, তুই আমার সঙ্গে চলে আয়। শিষ্য বললে, ঠাকুর, এরা আমায় এত ভালোবাসে, আমার বাপ, আমার মা, আমার স্ত্রী, এদের ছেড়ে কেমন করে যাব? গুরু বললেন, তুই আমার আমার করছিস করছিস বটে, আর বলছিস ওরা ভালোবাসে, কিন্তু ওসব ভুল। আমি তোকে একটা ফন্দি শিখিয়ে দিচ্ছি, সেইটে করিস, তাহলে বুঝবি সত্য ভালোবাসে কিনা। এই বলে একটা ঔষধের বড়ি তার হাতে দিয়ে বললেন, এইটি খাস, মরার মতন হয়ে যাবে, তোর জ্ঞান যাবে না, সব দেখতে শুনতে পাবি। তারপর আমি গেলে তোর ক্রমে ক্রমে পূর্বাবস্থা হবে। শিষ্যটি ঠিক ঐরূপ করলে। বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। মা স্ত্রী সকলে আছড়া আছড়ে আছড়া পিছড়ি করে কাঁদছে। এমন সময় একটি ব্রাহ্মণ এসে বললে, কি হয়েছে গা? তারা সকলে বললে, এ ছেলেটি মারা গেছে। ব্রাহ্মণ মরা মানুষের হাত দেখে বললেন, সে কি, এ তো মরে নাই, আমি একটি ঔষধ দিচ্ছি, খেলেই সব সেরে যাবে। বাড়ির সকলে তখন হাতে যেন স্বর্গ পেল। তখন ব্রাহ্মণ বললেন, তবে একটি কথা আছে, ঔষধটি আগে একজনের খেতে হবে, তারপর ওর খেতে হবে। যিনি আগে খাবেন তার কিন্তু মৃত্যু হবে। এর তো অনেক আপনার লোক আছে দেখছি, কেউ না কেউ অবশ্য খেতে পারে। মা কি স্ত্রী, এরা খুব কাঁদছেন, এরা অবশ্য পারেন।
তখন তারা সব কান্না থামিয়ে দিলেন, চুপ করে রহিল। মা বললেন, তাই তো, এই বৃহৎ সংসার, আমি গেলে কে এই সব দেখবে শুনবে, এই বলে ভাবতে লাগল। স্ত্রী এইমাত্র এই বলে কাঁদছিল, দিদি গো আমার কি হলো গো? সে বললে, তাই তো, ওর যা হবার হয়ে গেছে, আমার দু তিনটি নাবালক ছেলে মেয়ে, আমি যদি যাই এদের কে দেখবে? শিষ্য সব দেখছিল শুনছিল। তখন সে দাঁড়িয়ে উঠে পড়ল আর বলল, গুরুদেব চলুন আপনার সঙ্গে যাই। সকলের হাস্য। এই হচ্ছে সংসারের অবস্থা, কেউ কারণ নয় এই পৃথিবীতে। এই গুরুদেব, এটা ঠাকুর গুরুদেবের এই গল্প বলে আমাদের বুঝিয়ে দিলেন যে পৃথিবীতে কেউ কারণ নয়, একলা ভাব সংসারে একলা এসছে, একলাই যেতে হবে, কেউ কারোর জন্য প্রাণ দিতে চাইবে না। আর একজন শিষ্য গুরুকে বলেছিল, আমার স্ত্রী বড় যত্ন করে, ওর জন্য গুরুদেব যেতে পারছি না। শিষ্যটি হঠযোগ করত, গুরু তাকেও একটি ফন্দি শিখিয়ে দিলেন। একদিন তার বাড়িতে খুব কান্নাকাটি পড়েছে। পাড়ার লোকেরা এসে দেখে হঠযোগী ঘরে আসনে বসে আছে, একে বেঁকে আড়ষ্ট হয়ে। সবাই বুঝতে পারলে তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। স্ত্রী আছড়ে কাঁদছে, ওগো আমাদের কি হলো গো, ওগো তুমি আমাদের কি করে গেলে গো, ওগো দিদি গো, এমন হব তো জানতাম না গো। এদিকে আত্মীয় বন্ধুরা খাট এনেছে, ওকে ঘর থেকে বার করছে। এখন একটি গোল হলো, এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে থাকাতে সে দ্বার দিয়ে বেরোচ্ছে না। তখন একজন প্রতিবেশী দৌড়ে একটা কাঁটারি লয়ে দ্বারের চৌকাঠ কাটতে লাগল। স্ত্রী অস্থির হয়ে কাঁদছিল। সে দুমদুম শব্দ শুনে দৌড়ে এলো। এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলে, ওগো কি হয়েছে গো? তারা বললে, ইনি বেরোচ্ছেন না, তাই চৌকাঠ কাটছি। তখন স্ত্রী বললে, ওগো অমন কর্ম করো না গো, আমি এখন রার বেওয়া রার বেওয়া হলুম, আমার আর দেখবার লোক কেউ নাই, কটি নাবালক ছেলেকে মানুষ করতে হবে, এ দোয়ার গেলে আর তো হবে না, ওগো ওর যা হবার তা তো হয়ে গেছে, হাত পা ওর কেটে দাও। তখন হঠযোগী দাঁড়িয়ে পড়ল। তার তখন ঔষধের ঝোঁক চলে গেছে। দাঁড়িয়ে বলছে, তবে রে শালি, আমার হাত পা কাটবে? এই বলে বাড়ি ত্যাগ করে গুরুর সঙ্গে চলে গেল। সকলের হাস্য। অনেকে ঢং করে শোক করে, কাঁদতে হবে জেনে আগে নথ খোলে, আর আর গহনা সব খোলে, খুলে বাক্সর ভিতর চাবি দিয়ে রেখে দেয়। তারপর আছড়ে এসে পড়ে আর কাঁদে, ওগো দিদি গো আমার কি হলো গো।
এই সুন্দর কথা বললেন যে অনেকে ঢং করে শোক করে যে কাঁদতে হবে, স্বামী মারা গেছে হয়তো কান্না পাচ্ছে না, কিন্তু কাঁদতে হবে, লোকে কি ভাববে। বলছে কাঁদতে হবে জেনে আগেই নথ টথ যা খোলার সোনার জিনিসপত্র খুলে তালা চাবি মেরে তারপরে এসে ঝাঁপিয়ে পড়ে, আছড়ে এসে পড়ে আর কাঁদে, ও গো দিদি গো আমার কি হলো গো, এই বলে কান্না শুরু করে। তখন এই গুরুদেব যে শিষ্যদের যে যে বোঝাচ্ছেন যে এই সংসার অনিত্য, সংসারে এসেছো একা, যাবেও একা, কেউ কারোর জন্যে নয়, অতএব ঈশ্বরের ডাক যদি শুনতে পাও বেরিয়ে পড়ো, বাড়ির সংসার কি বলছে সেই ভেবে কখনোই তুমি বেরোতে পারবে না। আজকের মতো আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বমেড্যং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।